এটা একটা চাউমিন, আপনি বলুন এটা একটা চাউমিন?
কি বলুন?
আপনি এক চামচ খেয়ে দেখুন।
ও না রে বাবা, এই তো নিজের ব্যাপার।
আমি এটা এক্সট্রা নিয়ে কি করব?
আমি এক্সট্রা নিয়ে কি করবো আমরা?
এক্সট্রা নিয়ে আমি কি করব?
টেস্ট নিয়ে কমপ্লেন।
মালটা দিয়ে গন্ধ ছাড়ছে, আপনি দেখুন না, দেখুন।
খেয়েই তো আসলাম নিয়ে, আমরা তো খেয়েই নিয়ে
আমরা তো খেয়েই এলাম।
না না না, আমি আমি খাচ্ছি না, খেয়ে
আসলাম।
আপনাকে তো খেয়েই বলছি, আপনাকে না খেয়ে
আরে আপনি।
খাবার মতন তুমি বলো দাদা।
চিকেনটা খাও।
বাঙালি হয়ে বাঙালিদের নাম খারাপ করাটা ঠিক হয়নি এইভাবে। এমনিতে বিগত কয়েক বছর ধরে বাংলার নাম খারাপ হয়েই আসছে বিশ্ব দরবারে। তাছাড়া মেসিকে নিয়ে যে বিরাট ইনসিডেন্টটা হলো তাতে তো আরও, একে তো মানুষের অর্ধেক স্যালারির সমান টাকার টিকিট বিক্রি করে দর্শকদের মেসিকে দেখতেও দিলেন না, তাছাড়া স্টেডিয়ামে জল নিয়ে প্রবেশ নিষেধ, পঞ্চাশের চাউমিন তিনশো করে বিক্রি করলেন, সে আবার পচা সরা, কুড়ির জল দুইশো করে বিক্রি করলেন, যার নেওয়ার নেবে না হয় গলা শুকিয়ে মারা যাবে। তাই আমি এই ইভেন্টের প্রধান অর্গানাইজার শতদ্রু দত্ত মহাশয়কে বলতে চাই যে কাকা, এত বড় বড় ঘোটালা করে হজম হয়েছে টাকাগুলো, নাকি বদহজম হওয়া শুরু হয়েছে? কারমার ভয় নেই আপনাদের? কি আর বলি, ছি ছি ছি।